রাশিয়াতে বিপ্লব হয়েছে কিন্তু আপনার এক ধরনের সেখানে আমি বলবো যে সীমাবদ্ধ সীমাবদ্ধ থাকার কারণে পৃথিবী যারা মুক্তমনা কবি সাহিত্যিক বিজ্ঞানী বা গুলি এরা এরা হচ্ছে নিজেদের যে চিন্তার স্বাধীনতার জায়গা করে তারা একেবারে স্রোতের মতো আমেরিকা থেকে ছুটে গেছে ফলে আপনার দুই হাজার কিবার উনিশশো পঁয়তাল্লিশ থেকে পরবর্তী পর্যায়ে পর্যন্ত আজকে পর্যন্ত আপনার জ্ঞান বিজ্ঞানের চর্চা যেটা অথবা গণতান্ত্রিক বিশ্ব যেটা হয়েছে অন্যান্য একদলীয় শাসন সেখানে হয়তো অন্যভাবে নানাভাবে এগিয়েছে কিন্তু এদের মতো করে এগোতে পারে এবং নাগরিক স্বাধীনতা যেখানে নিশ্চিত হবে যেখানে সেই নিশ্চয়তা যুক্ত থাকবে সেখানে অনেক কিছুই করা সম্ভব

ভারতের মতো একটি গণতান্ত্রিক দেশে এমন নির্লজ্জের মতো মিডিয়া সাংবাদিক ওই একই ধরনের বায়ান তৈরি করছে শেখ হাসিনা যেমন করেছেন সে অ্যাসিস্ট্যান্ট পক্ষ অবলম্বন করে এবং তাদের মনে হচ্ছে অনেক ধরনের অনেক দিনের গুপ্তধন তারা যেটা মানে সঞ্চয় করেছে সে গুপ্তধন যেন হাত ছাড়া হয়েছে সেই গুপ্ত ধনের উপর মনে হচ্ছে যে একটা দারুণ আছে তাদের কথার মধ্যে যে গণতন্ত্রের চর্চা সম্ভাবনা যেটা তৈরি এটা কোনোভাবেই তারা ইয়ে করছে কি বলে সহ্য করতে পারছে শুধুমাত্র শেখ হাসিনার মুখে একটা গণতান্ত্রিক দেশের কাছ থেকে কিন্তু আমরা এটা আশা করতে পারি তাদের কেউ কেউ খাপ ছড়া টাইপের কিছু তার তারা মিডিয়ার সাথে যুক্ত বাংলাদেশ আর থাকবে না পার্শ্ববর্তী একটা স্বাধীন দেশ সে থাকবে না সে কথাটাকে অ্যালাউ করছে কি করে ভারতের নীতি নির্ধারকরা এবং এই যে শেখ হাসিনার যে বক্তব্য তাকে আশ্রয় দিয়েছে ঠিক আছে সেটা দিতে পারে কিন্তু তাকে ফ্রি হ্যান্ড দেওয়া যে সে বলবে বাংলাদেশের বিরুদ্ধে বাংলাদেশের এখানকার যে যে পরিবর্তন হয়েছে সেখানে তার কথা বলছে অবস্থান দিচ্ছে ভারতের এটা অদ্ভুত ব্যাপার আজকে এখানে আপনাদের এখানে আসার সময় দেখলাম একজন ওই কি বলে গাজীপুরের মেয়র সে তার বক্তব্য সময় টিভিতে দেখাচ্ছে

দেশের উপর আরেকটি স্বাধীন রাষ্ট্র এটা তো চরম ভাবে আন্তর্জাতিক রীতি নীতি সমস্ত কিছু লঙ্ঘন করে এই কাজটা হচ্ছে একটা বেয় যার ব্যাকগ্রাউন্ড হচ্ছে সে না কোনো

ফ্রান্সের যে বিপ্লব হলো সেটা যেন না হয় সেটা দেখতে করে আর কখনই প্রতি বিপ্লব এখানে হবে না আমরা গণতন্ত্রের রাস্তা দিয়ে আমরা এগিয়ে যাবো এবং দেশ বিরোধী এবং আমাদের সার্বভৌমত্ব আমাদের ইতিহাস সংস্কৃতি আবহমান বাংলার যা কিছু আছে সেটার চর্চা অনুশীলন এবং সেটিকে নিয়ে একটা অসাধারণ কাজ করার জন্য এবং আমি আশা করি তার খাদ্যে আরো এই ধরনের কাজ আমরা পাব এবং আমরা আমাদের এই যে আমাদের আমাদের এই যে গণতন্ত্রের আকুতি শপথ মানে যে আজকের যে পরিবর্তন এই পরিবর্তনটা আমাদের সংরক্ষণ করতে হবে নানা কাজের নানা শিল্প সাহিত্যের পর আমার মনে হয়েছে যে সেটির প্রথম ভাবটা বা প্রথম পর্যায় কাজে কাজের ধন্যবাদ